এই মোবাইলের হোয়াটসঅ্যাপটার মধ্যে যে যে চ্যাটগুলি আছে সেগুলি এই মোবাইলেও চলে আসলো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি যে কারো মোবাইলের হোয়াটসঅ্যাপ আপনার নিজের মোবাইলে নিয়ে আসবেন। হোক সেটা আপনার ফ্রেন্ড, আপনার ওয়াইফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বউ, যেই হোক না কেন, আপনি যে কারো মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনার নিজের মোবাইলে নিয়ে আসতে পারবেন। দেখেন এখন আমার সামনে দুইটা মোবাইল ফোন আছে, আমি আপনাদেরকে বাঁ দিকের মোবাইলের হোয়াটসঅ্যাপটা ডান দিকের মোবাইলে নিয়ে এনে দেখাবো। তারপর আপনিও শিখে যাবেন কিভাবে যে কারো মোবাইলের হোয়াটসঅ্যাপ আপনার নিজের মোবাইলে নিয়ে আসতে হয়। ধরে নেন বাঁ দিকের মোবাইলটা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডের মোবাইল, ডান দিকের মোবাইলটা হচ্ছে আপনার নিজের মোবাইল। এখন আপনি আপনার গার্লফ্রেন্ডের হোয়াটসঅ্যাপটা কীভাবে আপনার মোবাইলে নিয়ে আসবেন? সবার প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে একটা প্লাস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। নিচে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, মানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে আপনি একটা নতুন অ্যাকাউন্ট অ্যাড করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এবার আপনি এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। উপরে থ্রি ডটে ক্লিক করার পরে লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলের মধ্যে এরকম একটা কিউআর কোড আসবে। এবার আপনি কী করবেন, আপনার গার্লফ্রেন্ডের মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। উপরে থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে লিঙ্কড ডিভাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার link a device এখানে ক্লিক করবেন। এবার ইউজ মোবাইল ডাটা এখানে ক্লিক করবেন। আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্ট আপনি দিয়ে দিবেন। এবার আপনার গার্লফ্রেন্ডের মোবাইল দিয়ে আপনি কী করবেন, কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে এখানে একটু সময় লাগবে, আপনি দেখবেন এখন এই মোবাইলের হোয়াটসঅ্যাপটা কীভাবে এই মোবাইলে চলে আসে। এখানে জাস্ট লোডিং হতে একটু সময় লাগবে, চ্যাটগুলি বাঁদিকের মোবাইল থেকে ডান দিকের মোবাইলে আসতে জাস্ট একটু সময় লাগবে। অলরেডি কিন্তু দেখেন এই মোবাইলের হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপের যে চ্যাটগুলি আছে সেগুলি ডান দিকের মোবাইলে চলেও এসেছে। এবার দেখেন আমরা যদি বাঁদিকের মোবাইলটার মধ্যে ব্যাক করি, দেখেন এই মোবাইলের মধ্যে এই মোবাইলের হোয়াটসঅ্যাপটার মধ্যে যে যে চ্যাটগুলি আছে সেগুলি এই মোবাইলেও চলে আসলো। আপনার চ্যাটগুলি ভালোভাবে মিলিয়ে দেখেন, সেম মেসেজ সেম চ্যাট সবগুলি কিন্তু বাঁদিকের মোবাইলের সবগুলি ডান দিকের মোবাইলে চলে আসলো। দেখেন আপনার চ্যাটগুলি মিলিয়ে দেখতে পারেন, সবগুলি চ্যাট বাঁদিকের মোবাইলে যে যে চ্যাটগুলি আছে সবগুলি ডান দিকের মোবাইলে চলে আসলো। মানে আপনার গার্লফ্রেন্ডের হোয়াটসঅ্যাপটা এখন আপনি আপনার মোবাইলে নিয়ে আসলেন। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এটা তো আপনার গার্লফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ, আপনি আপনার হোয়াটসঅ্যাপটা আবার কীভাবে ব্যবহার করবেন? জাস্ট এখানে কোনো কাজ করতে হবে না, আপনি উপরে থ্রি ডটে ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। আবার আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের অ্যাকাউন্টটা দেখতে চান, এখানে উপরে থ্রি ডটে ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি আবার আপনার গার্লফ্রেন্ডের অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। এখন সে যদি কাউকে মেসেজ করে সবগুলি আপনি আপনার নিজের মোবাইলে দেখতে পারবেন। যেমন দেখেন আমি যদি এই মোবাইলের মধ্যে, যেমন আমি একটা এখানে হাই লিখে দিই, যদি আমি একটা হাই লিখে দিই, দেখেন এই মোবাইলটার মধ্যে হাইটা চলে আসলো। এই মোবাইল থেকে আমি যদি হ্যালো লিখি, হ্যালো লিখে সেন্ড করলাম, দেখেন এই মোবাইলেও হ্যালো লেখাটা চলে আসলো। মানে আপনার গার্লফ্রেন্ড এখন যার সাথেই চ্যাট করবে সবগুলি আপনি আপনার নিজের মোবাইলের মধ্যে, আপনার নিজের হোয়াটসঅ্যাপের মধ্যে দেখতে পারবেন। সো বন্ধুরা, এভাবে আপনি চাইলে যে কারো মোবাইলের হোয়াটসঅ্যাপ আপনার নিজের মোবাইলে নিয়ে আসতে পারবেন। সো ভিডিওর মাধ্যমে যদি উপকৃত হয়ে থাকেন, আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন, ভিডিওতে একটা লাইক করবেন। আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখেন, কারণ আমরা এই চ্যানেলে এরকম ইন্টারেস্টিং টেক ভিডিওগুলি প্রতিনিয়তই আপলোড করে থাকি।